এই ড্রেসটা হচ্ছে সাইড দিয়ে কিন্তু আমরা একটা চমৎকার প্যানেল পেয়ে যাচ্ছি, এটা আপনি হাতাতে ইউজ করতে পারবেন। তারপরে এটার বডি হচ্ছে ফ্রি সাইজ, হাতার কাপড় এক্সট্রা দেওয়াই আছে। সো এই ড্রেসটা নিয়ে কারো কোনো প্রবলেম নাই, জাস্ট দেখে দেখে তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন। চমৎকার এটার হচ্ছে একটা দোপাট্টা আসছে, এটার ওড়নাটা এত সুন্দর পেস্ট কালারের মধ্যে এবং সাথে পেয়ে যাচ্ছি সুন্দর একটা প্যান্টের কাপড়। ড্রেসটা যদি কারো ভালো লাগে পেজে ইনবক্স করে ফেলবেন, মাত্র 1050 টাকা। ঈদের দিন সকালে কিন্তু ড্রেসটা পরতে পারেন, ঈদের দিন সকালেই চোখ বন্ধ করে ড্রেসটা পরতে পারেন। ড্রেসটা এত পরিমাণ সুন্দর এবং এটা কিন্তু ওয়াশ করলে হালকা কষ রং যাবে, বাট এটার কালার কিন্তু গলায় যাবে না। আমি নিজেও এটা পরি অ্যান্ড ইউজ করি, প্রচুর প্রচুর ওয়াশ করা হয়েছে এটা, বাট আলহামদুলিল্লাহ এটার কিন্তু কালার ডিসকালার হয় নাই। ওকে, তো 1050 টাকার বুটিক্সটা জলদি নিয়ে ফেলতে হবে, 1050 টাকা। এবার আমরা একটা ফিরোজা কালারের আপনাদেরকে প্যাটেলসের ড্রেস দেখাবো। এটার কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে, হ্যাঁ এটার কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে। ফিরোজা কালারটা যেই নেবেন জলদি জলদি অর্ডার করে। মুক্তি আপু কেমন আছেন? এবং এগুলার ওড়নাগুলো অনেক বড় হয় আপু, নর্মালের প্যাটেলের তুলনায় এগুলো ওড়নাগুলো অনেক বড় হয়। তো 700-র মধ্যে গিফট যদি কেউ করতে চান বা ঘরে পরার জন্য, রেগুলার বাসায় পরার জন্য চোখ বন্ধ করে প্যাটেলগুলো নিয়ে নিতে পারেন। মাত্র প্রাইস হচ্ছে 700 করে, মাত্র 700 টাকা এটার প্রাইস। নেক্সট কালার হচ্ছে আপু, এই তো আপু আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন আপু? নেক্সট এর ডিজাইন হচ্ছে এটা মিষ্টি কালার, দেখেন চমৎকার মিষ্টি কালার। যারা আমাদের লাইভটা দেখছেন ইউটিউব চ্যানেল থেকে এবং ফেসবুক থেকে, তারা অবশ্যই হচ্ছে আমাদের পেজটা লাইক ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব থেকে দেখবেন সাথে সাথে পেজটা সাবস্ক্রাইব করবেন। আমাদের প্রতিদিন হচ্ছে দুইটা করে লাইভ হয়, বিকাল 4টা এবং রাত্রে হচ্ছে 11টায়। মোটামুটি আমরা এই হচ্ছে গিয়ে টাইমের মধ্যে চলে আসি। সবাই আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখে আমরা, এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওটাতে আপনার যোগাযোগ করতে পারেন। এটাও হচ্ছে 700 টাকা, মিষ্টি কালার। তো আরেকটা কালার হচ্ছে এটার, আপনার চারটা কালারই সুন্দর আসছে, পেঁয়াজ, পার্পল, মিষ্টি, ফিরোজা, সবগুলো কালার। আমি এতদিন যতগুলো প্যাটেল সেল করেছি, জি ভালো আছে আলহামদুলিল্লাহ। সবচেয়ে আমার কাছে এই ডিজাইনটা সবচেয়ে মানে পছন্দ হয়েছে, কারণ এটার হচ্ছে চারটা কালারই সুন্দর। মানে একটা আছে না, একটা ভালো আসছে আর একটা একটু মানে ইয়ে আসছে, ওরকম না। এটার মধ্যে চারটা কালারই সুন্দর, আপনি কোনোটাই বাদ দিতে পারবেন না। এবং এটার কোয়ালিটিও ভালো, ফ্যাব্রিক্স কোয়ালিটিও ভালো। তবে কথা হচ্ছে এটা আপাতত ঈদের মধ্যে আর আসতেছে না, এটা আমরা অর্ডার দিলেও হয়তো বা ঈদের পরে এটা চলে আসবে। 700 টাকা এটার প্রাইস। এখন আপাতত আমার কাছে যেগুলো আছে, আপনারা যদি একটু ফাস্ট ইনবক্স করেন তাহলে হয়তো বা পাবেন, বাট যদি একটু পরে অর্ডার দেন, আপাতত ঈদের মধ্যে হচ্ছে এটা আমাদের এখন মেশিন খালি নাই, তার জন্য হচ্ছে ফ্যাক্টরি থেকে এখন এটা আমাদেরকে দিতে পারবে না। বাট ঈদের পরে হয়তো বা এটা আমি আবার রিস্টক করবো, কারণ এটা এমন একটা প্রোডাক্ট, এমন একটা ফ্যাব্রিক্স যেটা যতবারই আপনি রিস্টক করেন না কারণ এটার কোনো অচল নাই, কারণ হচ্ছে এটা ফ্যাব্রিক্স কোয়ালিটি খুব ভালো। 700 টাকায় পেয়ে যাচ্ছি আমরা। এটা তো আরেকটা সুপারহিট ড্রেস আমাদের, ফাইন কটনের ডিজাইন, এটা আমাদের রিপিট আসছে।
গতকালকে, এটা আমাদের রিপিট আসছে। জাস্ট প্যান্টের ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, ভীষণ সুন্দর একটা প্যান্টের কাপড়। এবং এটা হচ্ছে কি আপনার এটার আপনার ফ্রন্টের ডিজাইনটা, সাথে হচ্ছে একটু সুন্দর প্যানেল পাচ্ছি। এটা কিন্তু আমাদের হুবহু ফাইন কটনের ডিজাইন, হুবহু ফাইন কটনের ডিজাইন। আর ওড়নাগুলো দেখেন কত বড় ওড়না, এগুলো খুবই সুন্দর বড় ওড়না হবে। আচ্ছা কেমন আছেন? আসসালামু আলাইকুম। খুবই সুন্দর দেখেন ইলিয়াস আপু, দেখেন অনেক সুন্দর। মাত্র 700 টাকা এটার প্রাইস, মাত্র 700 টাকা। কটন যদি কেউ গিফট করতে চান, যে ঈদের মানে শবে বরাতের পর আমাদের অনেক আপুরা কিন্তু গিফটের জন্য ড্রেস নেয়, তো আপু এগুলো হচ্ছে কাপড় অনেক ভালো, আপনারা একটু তাড়াতাড়ি করে নিয়ে ফেলবেন, কারণ এই প্যাটেলগুলো নাই আপু। এখন আপনারা যদি রিপিট অর্ডার দেন আমি হয়তো বা পাবো না, আমার যা নেওয়ার আমি এনে ফেলছি। হ্যাঁ, যেহেতু ফ্যাক্টরি থেকে বলে দিয়েছে যে এখন প্রোডাক্ট বানানো পসিবল না, আপনার যেগুলো দরকার আপনি হচ্ছে নিয়ে নেন। তো আমার প্রোডাক্ট যা যা আমার হিট প্রোডাক্ট, আমার যেগুলো সবচেয়ে, এগুলো কিন্তু অনেক হিট আমার। হ্যাঁ, সো আমি এগুলো হচ্ছে আগে আগে আয়না ফেলছি। আচ্ছা শারমিন সুলতান আপু আসসালামু আলাইকুম। আমি এই জন্য হচ্ছে প্রোডাক্টগুলো আয়না ফেলছি, এটা আমার কাছে স্টকে আছে, বাট আমাদের তো প্রতিদিন অনেক আলহামদুলিল্লাহ কটন ডেলিভারি দেই, যার জন্য হচ্ছে শর্ট পড়তে পারে আপু। আপু ঈদের ড্রেস হচ্ছে গিয়ে আপু ড্রেস দেখা আজকে লোভ লাগছে। আচ্ছা আজকে অনেক সুন্দর কটন আসছে আপু, অনেক সুন্দর কটন। আজকের কটন গুলো অনেক সুন্দর। আমি দুইটা লাইভে আজকে কটন করেছি। আজকে দুপুরের লাইভটা আমরা কটনের ড্রেস দেখিয়েছি, রাত্রের লাইভটা এটা হচ্ছে পোড়া মেরুন কালার, 700 টাকা করে। এন্ড আজকে আমাদের মজার ব্যাপার হচ্ছে একটা আপু 8 পিস ব্ল্যাক কালার অর্ডার করেছে, ঠিক আছে? একসাথে এত কালো আমার কখনো অর্ডার আসে। এই জামাটা আজকে দেখলাম যে 8টা অর্ডার করছে, অ্যাড্রেসটা যে কোথায় আমার খেয়াল আসতেছে না। তো আমি দেখি এই জামা সব হচ্ছে প্যাকিং হয়েছে, তো আমি বললাম যে এত কালার একরকম, তো ওই আপুটার মেবি একরকম পড়বে সবাই, একটা ফ্যামিলির সবাই হয়তো 8টা ড্রেস সেম টু সেম। তো এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা, আমি দেখে খুব খুশি হইলাম, কারণ নর্মালি আমার অলিভ কালার বা অন্য কালারগুলো আগে আগে সেল হয়ে যায়, ব্ল্যাকটা আমার রয়ে যায়। তো এবার হচ্ছে আমার ব্ল্যাকটা আগে আগে সেল হয়ে গেছে, মানে খানিকটা কমে গেল। দেখেন এটা হচ্ছে টরে ব্লু কালার, এটা হচ্ছে 950 টাকা সেল হয়েছে, এই জামাটা 950 টাকা সেল হয়েছে। এবং আমরা শুধুমাত্র আপনাদেরকে এটা 700 টাকায় দিয়ে দিচ্ছি। এটা অনেক সুন্দর আপু, এটাও আমি অলরেডি বানিয়েছি, ড্রেসটার কোয়ালিটি ভীষণ ভালো, আর এটা ওয়াশ করলে কিন্তু কালার যাবে না, ঠিক আছে? 700 টাকা। টরে ব্লুটা একটু কম আছে, এটা একটু আগে আগে অর্ডার দিবেন, একটু আগে আগে অর্ডার দিবেন, হ্যাঁ। তারপরে দেন হচ্ছে এটার মেরুন কালারটা, সুন্দর পার। তারপরে হচ্ছে আপু আমরা এটা আজকেও আসছে, সরি এটা গতকালকে আসছে, এই ডিজাইনটা আমাদের গতকালকে আমি যখন লাইভ করতেছি তখন হচ্ছে এই ডিজাইনটা ঢুকছে। এটাও অনেক সুন্দর দেখেন, এটা অনেক সুন্দর, এই কালারটা বানালে খুব ভালো লাগবে, আমার হেজাবের সাথে পুরো ম্যাচিং হয়ে গিয়েছে। এবং এটা যারা নিয়েছেন তারা তো রিভিউ দিবেন। এই ড্রেসটা আমরা অনেক দিন থেকে সেল করছি আলহামদুলিল্লাহ। এটা কাঠালি কালারটাও সবাই, কাঠালি উইথ জলপাই কালার, এই কালারটাও সবাই অনেক পছন্দ করে। তবে হচ্ছে কি এই কালারটার আলাদা একটা সৌন্দর্য আছে, ঠিক আছে? এটা কিন্তু আমরা ফাইন কটন সেল করেছিলাম। ফাইন কটনটা সেল করার পর ফাইন কটনের আদলে এই ডিজাইনটা হচ্ছে বানানো হয়েছে, ঠিক আছে? ফাইন কটনের আদলেই হচ্ছে এই ডিজাইনটা বানানো হয়েছে এবং এটা সুপার হিট একটা ডিজাইন হয়েছে। মানে আপনার ফাইন কটন এখন আসলে হয়তো বা অতটা হিট করবে না যেইটা কিনা এই জামাটা হিট করছে। 700 টাকা। লাস্ট কালার হচ্ছে কালো, ঠিক আছে? লাস্ট কালার হচ্ছে কালো, মানে কালো হচ্ছে সেল হয়ে গেছিল আমার, এটা আমার কাছে কোনো পিস ছিল না। পরে যারা ইনবক্স করবেন তারা কিন্তু পাবেন না। 700 টাকা প্রাইস, 700। পরে অর্ডার দিলে এটা কালার মিলবে না। এটা খুব ক্রাইসিস একটা ড্রেস, খুবই ফাস্ট এটা ইনবক্স করতে হবে। তারপরে হচ্ছে এই জামাটা, এটা আমি 2 দিন আগে আসছে এই জামাটা, আমার গত পরশু আসছে। এটার বান্ডিল ঢুকছে, এটার কয়েকটা প্যাটেল ঢুকছে গত পরশু, কিন্তু আমি লাইভ করি নাই আপু, ঠিক আছে? এটাও 700 টাকা। লাইভে শুধু দেখালে এই জামার কালারটা দেখিয়েছি, বাদ বাকি নেভি ব্লু, অরেঞ্জ, লাল কিচ্ছু দেখাইনি, কারণ হচ্ছে এগুলো স্টকেই ছিল না আমার, ঠিক আছে? সো এটা প্রাইস দিব শুধুমাত্র আপনার 700 টাকা। আচ্ছা, কেমন আছেন আপু? আসসালামু আলাইকুম। অনেক আপুরা জয়েন করে ফেলছেন। আচ্ছা, এটা হচ্ছে আপু নেভি ব্লুর মধ্যে দেখেন, খুবই সুন্দর নেভি ব্লু কালার, সুতির মধ্যে হবে। তো এটার হাতার কাপড় আমি যেরকম পরেছি এরকম হাতা দিতে পারবেন। কাপড় সব একই রকম মাপ আছে, কোনো জায়গায় কাপড় কম পাবেন না, ফিক্সড করা আছে। এটার হাতার কাপড় আপনি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্লুর মধ্যে আছে। প্রাইস দিব শুধুমাত্র আপনার অনলি 700 টাকা। অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে পেজের মধ্যে ইনবক্স করে দিতে হবে। 700 টাকা। এটা চলে যাচ্ছে আপনার মেরুন রেড কালারটা দেখেন, এটাও আমি কিন্তু অর্ডার হচ্ছে গিয়ে দেইনি। আচ্ছা আচ্ছা, ইয়ান ইয়ান আইডি থেকে কমেন্ট করছে এই ড্রেসটা রাখো আমার জন্য, আমি নিজে পরবো এই জন্য। আচ্ছা দেখেন, এটা সুন্দর একটা ড্রেস দেখেন। সো প্রাইস দিচ্ছি শুধুমাত্র আপনার এটা 700 টাকা। দেখেন 700 টাকা এটার প্রাইস, দারুণ একটা ড্রেস, 700 টাকা। আমার এই ড্রেসের ডিজাইন অনেক, মানে এরকম কোয়ালিটির অনেকগুলো আছে, এই জন্য আমি এটা নিব না। এটা বানাইলে এটা অর্ডার আসবে বারবার, এটা দিতেও পারবো না। অনেক ধন্যবাদ। দেখেন এটা হচ্ছে কলকির মধ্যে, এটা হচ্ছে কলকির মধ্যে। তো অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। কালারটা খুব সুন্দর দেখেন, এটা কিন্তু সবাই আগে ভাগে অর্ডার দেয়। এটা ফাইন কটনের ডিজাইন, মাত্র হচ্ছে কততে দিচ্ছি? 700 টাকা। আচ্ছা কেমন আছেন? আসসালামু আলাইকুম পিনু আপু। আচ্ছা এটাও আমাদের নিউ আসছে, এটা নিউ আসছে, এটা হচ্ছে আপনাদের সবার পছন্দের কলকি ডিজাইন। আচ্ছা আসসালামু আলাইকুম, কেমন আছেন মাহমুদা আপু? ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন আপু? এটা হচ্ছে আপনার ড্রেসটা, কি অবস্থা বলেন আপনার? পিনু আপু কেমন আছেন বলেন? সুন্দর একটা ডিজাইন। অর্ডার প্রসেস হচ্ছে ঢাকার মধ্যে ডেলিভারি 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। জাস্ট আপনি জামার ছবিটা দিয়ে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন 700 টাকা। জাস্ট হচ্ছে ড্রেসের ছবিটা দিয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বারটা দিয়ে দিবেন। অনেক আপু ইনবক্স করতেছে, আমি দেখলাম এই মাত্র।
যে অর্ডার প্রসেস, আপনারা জাস্ট হচ্ছে জামার ছবিটা, পিকচারটা তুলবেন এবং আপনার ফোন নাম্বারটা এবং ঠিকানাটা দিলেই আপনার মেসেঞ্জারে অর্ডার প্লেস হয়ে যাবে। যদি সেটা না করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, ওখানে জাস্ট ড্রেসের ছবিটা দিয়ে আপনি অর্ডারটা প্রসেস করতে পারছেন। আমরা নিজেরা আপনাদেরকে কল করে কন্ট্যাক্ট করে নিব। মাত্র এটা 700 টাকা। এটা হচ্ছে ল্যাভেন্ডার, একটু বেগুনি বেগুনি জামজাম কালার। তবে এগুলো বানালে এত সুন্দর লাগে, মানে আমি অনেক জায়গায় দেখছি আপু এই ড্রেসগুলো নর্মালি এত সুন্দর লাগে বানানোর পর, হ্যাঁ অনেক সুন্দর লাগে কলকি ডিজাইনটা। আমি যেন কোন একটা ব্লগের মধ্যে দেখলাম এই জামাটা পরা, মানে আমাদের এই সুন্দর কটনটা পরা। সো বিউটিফুল ডিজাইন, মাত্র 700। বিউটিফুল ডিজাইন, মাত্র 700। দারুণ একটা ড্রেস দেখেন, মাত্র 700 করে। তাড়াতাড়ি করে নিবেন, গিফটের জন্য ড্রেস লাগলে নিয়ে নিন। পিনো আপু অনেক ড্রেস নামছে, অনেক সুন্দর সুন্দর ড্রেস আসছে, বুটিক্স আসছে, তারপরে হচ্ছে আপনার বুটিক্স আসছে, ফাইন কটন আসছে, জমজম আসছে নতুন, অনেক ড্রেস আসছে আমাদের এবং অনেক রিজনেবল প্রাইস। আপনি তো জানেন যে আমরা সবসময় অনেক রিজনেবল দিয়ে থাকি। এটার কাপড় দেখছেন, পুরা সফট একটা কাপড় হবে, সুতির পাতলা নরম একটা কাপড়। আচ্ছা, আসসালামু আলাইকুম মাহমুদা আপু, কেমন আছেন? আসসালামু আলাইকুম। আচ্ছা, এটা কি হচ্ছে আমাদের সাভারের আপু, সাভারের আপু নাকি? এটা দেখেন খুবই সুন্দর, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে মেরুন কালার। মাত্র এটা প্রাইস দিব কত? মাত্র 700 টাকা, মাত্র 700। ঘরে পরার জন্য তাড়াতাড়ি করে নিয়ে নিতে হবে। এবং এবার চলে যাচ্ছি আমরা জয়পুরিতে, ঠিক আছে? এতক্ষণ প্যাটেল দেখিয়েছি, এবার আমরা জয়পুরি প্যাটেলে চলে যাব। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে সুপার একটা ড্রেস হবে। ইসরাত আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম। খুব সুন্দর দেখেন, এটা আমাদের জমজম সুইজের একটা ডিজাইন। এটার কিন্তু ব্লু কালার জমজমটা অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারেন। মাত্র 650 টাকা এটার প্রাইস। অরেঞ্জ কালারটা কিন্তু দারুণ, 650। তারপরে এটা হচ্ছে আপু রেড কালার, দেখেন রেড কালার, এবং এগুলার প্রিন্ট গুলো এত সুন্দর, মানে কটন ড্রেস কেউ বিশ্বাসই করবে না যে এত সুন্দর কটন আসলে হয়, ঠিক আছে? 500 টাকা মজুরি। আহারে দেখেন দারুণ ড্রেস, ড্রেসের দাম 650, মজুরি হচ্ছে 500। এটাই হচ্ছে বিগ প্রবলেম ঢাকা সিটিতে। মাত্র প্রাইস দিব অনলি অনলি 650 টাকা। আমার সব জামা 500 টাকা মজুরি নাই, মানে কটন গুলা। আর যদি একটু দামিগুলো দেই ওগুলো হচ্ছে 800 1000 টাকা মজুরি নাই। মানে পাকিস্তানি দিলে 800, ডিজাইন করলে 1000, আর 200 টাকা বাড়তি, 1000 টাকা মিনিমাম। আরো ভালো ড্রেস দিলে ধরেন আরো হাই কোয়ালিটির ড্রেস দিলে সেটার আরো বেশি মজুরি আসে, 1500 টাকাও আসে।
আর নর্মাল বাসায় পরাগুলো হচ্ছে 500 করে নেয়। এটা দেখেন ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর, ব্ল্যাক কালার কিন্তু জমজমের ডিজাইনটা খুব সুন্দর হবে ড্রেসটা, জাস্ট এটা নিয়ে ফেলবেন, কালোর মধ্যে হবে, ঠিক আছে। এইটা আরেকটা ডিজাইন, আমি আসলে যে কটা হিট ডিজাইন পেয়েছি সামনে ওগুলোই হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন এবং কালকে আমাদের লাইভ হচ্ছে 4টায়, সবাই 4টার পর পরে চলে আসবেন। কটনের কালেকশন থাকবে, জমজম থাকবে, সালোয়ার প্রিন্টেড থাকবে, তারপর হচ্ছে ফাইন কটন থাকবে। আগামীকালকে আমাদের লাইভ হচ্ছে দুপুর 4টায়, সবাই বিকালে লাইভটা জয়েন করে ফেলবেন। 4টা লাইভটা এবং রাতটা হচ্ছে 11টা। এটার কাপড় যে কি ভালো, আমার টেলার যদি একটু তাড়াতাড়ি দেয় তাহলে আমি আপনাদেরকে পরে দেখাবো, ঠিক আছে। এটার কাপড় যে এত ভালো, এটার কাপড় খুবই ভালো কোয়ালিটি, 650 টাকা। তারপরে এটা তো আমাদের ভাইরাল ড্রেস, অলরেডি এটা হিট একটা প্রোডাক্ট। আমরা এটার যতগুলো কালার দেখিয়েছি অল আর কালার সোল্ড। এই জামাটার সব কালার সোল্ড হয়ে গেছে, শুধু একটা কালারই আছে, তো আমি একটা কালার লাইভে দেখিয়ে দিচ্ছি। এই কালারটাও কিন্তু সুন্দর, কফি কালারের মধ্যে আপু, এগুলো রং থাকে আপু, আমি পরে আছি দেখেন আপু, অনেকবার পরে পরে লাইভ করে এগুলো কিন্তু কালার নষ্ট হয় না আপু। আসসালামু আলাইকুম, মনে হয় আপনি আইফোনে লাইভ করছেন। হ্যাঁ আপু, আইফোনে লাইভ করছি আপু, আইফোনে তো একদম ন্যাচারাল দেখাই। 700 ওনা বড় হবে আপু, বড় হবে। হ্যাঁ আপু, গরিবের ফোন আইফোন। দেখেন আমি আইফোন চেঞ্জ করবো, আমি স্যামসাং এ চলে যাবো, আমি আইফোন পছন্দ করি না, আইফোন আমি একদমই পছন্দ করি না আপু। শুধুমাত্র মানে ওটা কেনা হয়েছিল কি জন্য, মানে ছবি ভিডিও করার জন্য ভালো হয় আর কি, পিকচার ধরেন ড্রেসের ছবি বা হচ্ছে আপনার ভিডিও করার জন্য ভালো, কিন্তু আদারওয়াইজ লাইভের জন্য স্যামসাং বেস্ট। এটা প্রাইস দিব মাত্র হচ্ছে আপনার 650 টাকা। আমি যখন ফার্স্ট লাইভ শুরু করি আমার মোবাইলের দাম ছিল মানে 20,000 বা 22,000, সেইটা দিয়ে আমি 5 বছর বলতেছি, সেটা দিয়ে আমি টানা 2 বছর লাইভ করেছি। তারপরে হচ্ছে কি আরেকটা ফোন আপনার ভাইয়া কেনে, ওটাও স্যামসাং এর, ওটা একটু দাম বেশি দিয়ে কেনে, ওইটা দিয়ে সুন্দর লাইভ করলাম। আর এটা আমাদের কতদিন হয়েছে, 2 বছর। হ্যাঁ এটাই কোরবানি ঈদ আসলে, এবার কোরবানি আসলে মনে হয় 2 বছর হবে, এরকম হবে হয়তো বা। তারপরে এটা হচ্ছে আনা হয়েছে, প্রাইস দিব বছর, রোজার ঈদের পরে কিনছিলাম। ও আচ্ছা, এই রোজা আসলে মনে হয় 2 বছর হবে। তো এটাও হচ্ছে আপনার 650। তবে এটাতে প্রবলেম হচ্ছে কি নেটওয়ার্কে খুব ঝামেলা করে, তারপরে হচ্ছে গিয়ে মানে সবকিছুতেই প্রবলেম। এটা হলো বড় লোকদের জন্য, আমাদের জন্য না। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে হচ্ছে মেরুন, ব্ল্যাকের সাথে মেরুন র্যাম ড্যাম ইউজ করা যায়, আছাড় দিলেও সমস্যা হয় না, সব দিক দিয়ে বেটার। সেটা হচ্ছে স্যামসাং। আমি অনেকগুলা ইউজ করে, আমাদের আরো যতগুলো ফোন আছে সবই স্যামসাং, চেষ্টা করি স্যামসাং ইউজ করার, রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য অনেক ভালো, বিশেষ করে যেসব বাসায় বাচ্চা আছে তাদের জন্য স্যামসাং। আইফোন মনের ভুল, একবার পড়লেই শেষ, ঠিক আছে। আর প্রচুর একটা প্যারাদায়ক ফোন। এটা হচ্ছে কালোর মধ্যে, এটা কালোর মধ্যে প্রাইস দিব মাত্র 650, ঠিক আছে। আমার ছেলেরা মোবাইল এভাবে ফেলে দেয়।
এটা হচ্ছে মেরুন কালার, মেরুনের সাথে হচ্ছে ব্ল্যাক। আমি কিন্তু এটাও বানিয়েছি আপু, এটাও কিন্তু আমার কালার যায় নাই। লাইভ এখন ঠিকঠাক দেখতে পারি না কেন আপু? লাইভ ঠিকঠাক দেখতে পারেন না? আমাদের বিকাল 4টা বাজে লাইভ আর হচ্ছে রাত 11টায় আপু, রাত্রে 11টা 4টা বাজে চলে আসবে। এটা হচ্ছে মেরুনের মধ্যে, মেরুনের মধ্যে সুন্দর একটা ব্ল্যাক মেরুনের মধ্যে, এটা খুব সুন্দর। 4টা বাজে। আচ্ছা, তখন আমি সুমি আপু কি লিখছেন? ও আচ্ছা, সুতা উঠা, আচ্ছা ঠিক আছে। আচ্ছা সুমি আপু কি লিখছেন? তখন আমি কানাকানি, ও আচ্ছা দেখেন এটা সুন্দর একটা, আবার লিখো সুমি আপু, এটা বুঝি নাই, ওটা কি লিখছো? KENA, আচ্ছা এটা আবার একটু ভাইঙা লেখো। তখন আমি কি করছি মানে ওই ওয়ার্ডটা বুঝি নাই। এটা হচ্ছে 650, এটা হচ্ছে 650 এক্সাক্টের মধ্যে। সময় পেলে রেকর্ড লাইভ দেখে নিয়ে অর্ডার করে দিন, যদি কোনো ড্রেস পছন্দ হয় জাস্ট অর্ডার করবেন, জাস্ট অর্ডার করে ফেলবেন। এই আপু দেখেন এটা সুন্দর একটা ড্রেস, দেখেন মাস্টার্ড কালারের মধ্যে। আমি এখনো কিন্তু বাংলা ভালো পড়তে পারি না, ওই যেটা আপনি লিখছেন আমি টাইপও করতে পারি না। তবে কালকে আমার অফিসিয়াল একটা ইয়ে হচ্ছিল, মানে আমরা একটা কথা বলতেছিলাম, চ্যাট করতেছিলাম অফিসিয়াল, তো ওইখানে আমি একটু লিখলাম, আমি চিন্তা করছি আল্লাহ ভুলভাল না লিখে দিই, কারণ আমি তো এটা ভালো লিখতে পারি না। তারপরে যা লিখছি ভুলভাল হইতেও পারে, ওরা বুঝতেও পারে নাও বুঝতে পারে, আমি জানি না। 650 টাকা। তো এটা হচ্ছে আপু অ্যাঞ্জেল বিপাশ আপু ভালো আছে আপু। এটা কিন্তু আমাদের মিরর যে ড্রেসটা আছে ওইটারই কিন্তু কটনটা আসছে, প্রত্যেকটা ড্রেসের কটন ড্রেস কিন্তু রিপিট আসতেছে, ঠিক আছে? মানে আপনার বুটিক্সের যত পদের ড্রেস আছে ওগুলো সব কোম্পানি হচ্ছে কটন ভার্সনে আনতেছে। সো বাসায় পরার জন্য আমরা কিন্তু সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছি, যেহেতু দামি বুটিক্সগুলো হিট, ওগুলার কটন যেহেতু আসতেছে, কিন্তু অনেক সুন্দর লাগে এগুলো, তাই না? এটার কালারটা অনেক সুন্দর ম্যাজেন্টার মধ্যে। এখানে ড্রেসের পাহাড় জমে গেছে। এর আগে একটা লাইভ করেছি আমি একটু আগে, এটা আমাদের ইউটিউব আপুদের জন্য। তো এটা হচ্ছে শর্ট একটা লাইভ হচ্ছে আমাদের। আচ্ছা ভালো, হ্যাঁ হ্যাঁ আপু সেটাই বলছি, স্যামসাং হচ্ছে ভালো, অ্যাডভান্স হলো স্যামসাং, ওইটাই বলছিলাম। দাও আমি আইফোনটা কেনা আমার ওই ইয়ানের জন্য, একটু গেম টেম খেলবে আপু। তো ইয়ান একটু কান্না করতেছিল, গ্রিল ধরে এরকম কান্দতেছিল। তোর বাবা বলছে যে কি হয়েছে, তো বললো যে আম্মু আইফোন কিনো। আমি তো আসলে ফোন টাকা দিয়ে কেনার, আচ্ছা কেনাকাটা করছি অনেক। আচ্ছা তাই, আচ্ছা খুবই সুন্দর দেখেন স্যামসাং অনেক ভালো আপু। হ্যালো আপু কেমন আছেন? মিলি আপু, এটা হচ্ছে বেগুনি কালার। তো ইয়ান একটু কান্না করছে, সাথে সাথে গিয়ে কিনে আনছে। তো এই হচ্ছে অবস্থা। আমি কিন্তু বলছিলাম স্যামসাংকে, আমি ব্যস্ত, ছেলে দেশে আসছে, আহারে সবার এক একটা প্যারা। রমজান আসলে সবাই আরো ব্যস্ত হয়ে যাব আমরা। তবে আমাদের লাইভের টাইমটা আমরা বলে দিব যে আমরা কখন কখন লাইভ করব।
এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। তো পেস্ট কালারের মধ্যে এটা হচ্ছে টরে ব্লু কালার সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে জিগজ্যাগের ডিজাইন। 650 টাকা এটার প্রাইস। অ্যাডভান্সের দিক দিয়ে সব দিক দিয়ে ভালো আসলে এটা। আচ্ছা, এটা হচ্ছে জিগজ্যাগের আরেকটা ডিজাইন। আমি আসলে কি স্যামসাং এ ইউজ করে অভ্যস্ত আপু সবসময় থেকেই, মানে অনেক আগে থেকে আমি স্যামসাং ইউজ করি, তো আমি ফ্যান। আচ্ছা দেখেন, এটা ম্যাজেন্টা কালার। ছেলেকে সময় দিয়ে দেওয়া হচ্ছে, আচ্ছা দিতে হচ্ছে, অবশ্যই অবশ্যই সময় দিতে হবে। ম্যাজেন্টা কালার, এটাও 650 টাকা ম্যাজেন্টা কালার। আমি তো হলে আমার ছেলে দেশের বাইরে, আমি তো দুনিয়ার সবকিছু ভুলে যেতাম, সবকিছু ভুলে যেতাম, শুধু আমার ছেলের চিন্তা করতাম। আমার ছেলে যদি দেশের বাইরে থেকে আসতো, ঠিক আছে, আমার ছেলে আমার সাথেই আছে, ও আমার দিকে তাকাচ্ছে যে আমি ওকে ভুলে যাইতাম না সেটা মনে করছে। তো এটা হচ্ছে মারাই এরকমই হয় আসলে। আমার হচ্ছে নানু খুব তার ছেলেদেরকে খুব ভালোবাসতো, তো আমি বলতাম তুমি এত ছেলে ছেলে করো কেন? তো বলছে নিজের যখন ছেলে হবে তখন বুঝবা। ঠিক আছে, দেখেন এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড ব্লুর মধ্যে, প্রাইস দিব মাত্র এটার 650। তা আসলে আসলে অন্যরকম একটা ইয়া কাজ করে। দেখে এটা সুন্দর, ছেলে হইলে সুবিধা পার্মানেন্ট থাকবে, মেয়ে হইলে তো আবার দেখা যাচ্ছে যে বিয়ে দিতে হবে চলে যাবে, ছেলে হইলে পার্মানেন্ট, মানে আমার ছেলে আমার কাছেই থাকতেছে যদি যতদিন আমি বেঁচে আছি আর কি। দেখে এটা হচ্ছে রেড কালার, রেড এর মধ্যে সুন্দর একটা পার্পল ডিজাইন। জিগজ্যাগের লালটা কিন্তু অনেক সুন্দর, দেখেন জিগজ্যাগের লালটা সুন্দর। না আমার ছেলে প্রতি বছর জানার, হ্যাঁ এটাই ভালো, এটাই ভালো আপু। বেশিরভাগ হয় কি দেশের বাইরে চলে গেলে আসা যাওয়া কম হয়, বন্ডিংটা কম হয়। আমি গত বছর আপনি বলছেন আমার খেয়াল আছে, তো আসলে খুবই ভালো, সম্পর্ক ভালো থাকে, মানে আসা যাওয়া না করলে একটু মানে চেঞ্জ হয়ে যায় মানুষের সবকিছুই। তো যত বেশি আসা যাওয়া করবে মিল মহব্বত থাকবে তত। এটা দেখেন রেড কালার সাথে পার্পল কালার, সুপার একটা ড্রেস।